হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো এখন সকাল 7:30 বাজে। আমি প্রমিতার জন্য একটু ওর স্কুলে নিয়ে যাওয়ার টিফিন বানাচ্ছি, আর সকালে তো ও দুধ খেয়েই যায়। তো টিফিনে বানাচ্ছি কিছু পনির কেটে নিয়েছি, পনির ভাজা। এই পনিরগুলোকে একটু হালকা ভেজে দিলেই ও খুব খুশি। সকালে স্কুলে নিয়ে যাওয়ার জন্য ও খুব সুন্দর একটা টিফিন। আর ওকে একটু সকালে দুধ আর বিস্কিট খেয়ে যাবে ও। আর আমরা এখনো কিছু খাবার বানাইনি, দেখি প্রমিতার বাবা আর আমি কি খাই। তার জন্য প্রথমে একটু গরম জল বসিয়ে দেবো, আর তারপরেই ওর বাবাকে জিজ্ঞেস করি কী খেতে চায়। দেখুন পনিরগুলোকে একটু লাল লাল করে ভাজা করে নেবো, খুব সামান্য, বিশেষ বেশিক্ষণ ভাজবো না। ব্যাস, আমার পনিরটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি পনির ভাজা করতে কিন্তু আমি এই বাদাম তেলটা ব্যবহার করেছিলাম, প্রথমে দেখানো হয়নি এই বাদাম তেলটা। জানি না কতটা ভালো, কিন্তু ব্যবহার করছি দেখি খেয়ে। একটা বোতল এনেছিলাম, খুব সুন্দর বাদাম তেলটা, গন্ধটাও দেখলাম যে বাদামের মতনই আসছে। তো দেখুন আমার পনির ভাজাটা হয়ে গেছে। এবারে তাহলে এটাকে নামিয়ে নিই। আবার প্রমিতা এখনো ঘুমাচ্ছে, ওকে ডাকা হয়নি, ওকে একটু ডেকে দিই। তো দেখুন প্রমিতার টিফিনটাকে গুছিয়ে দিচ্ছি, শুধু পনির ভাজাই দেবো, আজ আর কিছু দেবো না অন্য কিছু। ওর নাকি খেতে নাকি অনেক লেট হয়ে যায়, খাবার নিয়ে ফিরে আসতে হয়। আর এই দেখুন এখানেও দুধও করে দিয়েছি, ও ঘুম থেকে এখনও উঠছে, উঠলে ও দুধটাকে ওকে দিয়ে দেবো। আর আমি এবার একটু গরম জলটা খেয়ে নিই। দেখুন একটু উনসুলো গরম জলও নিয়ে নিয়েছি। তো এই দেখুন প্রমিতাকে নিয়ে আমরা বেরিয়েও পড়েছি। আজ আর রাস্তায় বিশেষ যানজট নেই, একটু হালকাই আছে। আর প্রমিতার স্কুল বেশি দূরে নয়, 6 মিনিট লাগে স্কুটি করে যেতে। আর ওই দেখুন সামনে প্রমিতার বন্ধু এবং তার বাবা মা দুজনেই যাচ্ছে। তো প্রমিতাকে স্কুলে দিয়ে আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আবার ছুটির সময় ওকে নিতে আসবো। তো এই দেখুন প্রমিতার ছুটি হয়ে গেছে।
ও একটু পার্কে খেলা করছে। আমরা ওকে স্কুলে দিয়ে তার মাঝখানে একটু বাজারের দিকেও চলে গেছিলাম, সেখান থেকে আবার এলাম। ও আর সৃষ্টি দুজন মিলেই খেলছে। এবার ওদেরকে নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো প্রমিতাকে স্কুল থেকে বাড়ি এনে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছি। তারপর দেখুন বিকালবেলা চলে এসেছি নিচের রুমটাতে। আর প্রমিতা ওই গেটের উপরে উঠে একটু খেলা করছে। এই রুমটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি সকালবেলা উঠে, দেখুন ঝাড়পাট দিয়ে রেখে দিয়েছি। এখনও পর্যন্ত জিনিসপত্র ওপর থেকে নিচে নামানো শেষ হয়নি, এখনও পর্যন্ত ঘরের কাজ চলছে। চলুন তাহলে ঘরের ভিতরে একটু যাওয়া যাক, দেখি আবার প্রমিতার বাবা আবার কী ঠোকাঠুকি শুরু করে দিল। দেখুন এই র্যাকগুলোতে আমি যেগুলো আমার নিত্য প্রয়োজনে লাগে সেগুলোকে এনে এনে ওখানে আমি সাজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে এটা বেডরুম, এখানে কিছু কিছু করে জিনিসপত্র ব্যাগে করে করে নামাচ্ছি। ওপরের রুম আর নিচে আবার চলে আসছি। তো আর এদিকে দেখুন প্রমিতার বাবা ঠাকুর রাখার জন্য একটা শেলফ ওখানে বানানোর জন্য ওটাকে দেয়ালটাকে খুঁড়ছে, মানে এ করে ওখানে একটা পেরেক মোয়া বা স্ক্রু টাইট করে দেবে। আর এখানে আমাদের জামা কাপড়গুলো কিছু কিছু করে ওপর থেকে নিচে নামিয়েছি। আর এই দেখুন এই ঘরের র্যাকটাকে এইভাবে, এখানে কিছু ওষুধ আছে আর কিছু তেল ক্রিম এই জাতীয় কিছু। আর এখানে কিছু জামা কাপড় রাখা আছে। আর নিচের র্যাকটাতে আমাদের ব্যাগগুলোকে রাখা হয়। আমি আর এই রুমটাতে অত বেশি কিছু আলমারি টালমারি এগুলো নিইনি, কোনো রকমেই যতটুকু প্রয়োজন ততটুকু নিয়েই চলি। আর এইগুলো দেখুন, এগুলো না প্রমিতার বাবা যখন অফ টাইমে বসে বসে এগুলো লকডাউনের সময় বানিয়েছিল। কি সুন্দর সুন্দর না বলুন, আইসক্রিমের কাঠি কিনে এনে এগুলোতেও ঘরে বসে বসে বানিয়েছিল। এগুলোও কিন্তু সবই প্রমিতার বাবার হাতের বানানো। কিছু চাবি হ্যাঙ্গিং করার জন্য, কিছু ফুলের গাছ টাছ লাগানোর জন্য, খুবই সুন্দর। আর প্রমিতা দেখুন ওদিকে হনুমানের মতন উপরে বসে আছে। আর এটা আমার রান্নাঘর। কিছু কিছু জিনিসপত্র এসেছে কোটোকাটা, এখনও কিছু কিছু ওপরে রয়ে আছে, বেশি অংশটা ওপরে আছে, কিছু কিছু করে নিয়ে এসেছে। আর এই বেসিনটা আজকে কিনে আনা হয়েছে, দেখুন এখানে লাগিয়েও দেওয়া হয়েছে। আর এখানে কিছুটা কাজ করে আমি আবার ওপরে চলে যাব, প্রমিতার বাবার আবার নাইট ডিউটি আছে।
তো দেখুন ফ্রেন্ডস, সন্ধ্যেবেলা একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কারণ আজকে রথযাত্রা। তো চলুন, এখানে একটু রথযাত্রা হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমরা যাব। প্রমিতা আগেই তার আঙ্কেল আন্টির সাথে চলে গেছে, আমি একা যাব। আর প্রমিতার বাবার নাইট ডিউটি, প্রমিতার বাবা আর যাবে না। তো চলুন, আমি একটু এই নতুন ঘরটাতে এসেছিলাম, বিকালবেলা কিছু কাজ করে ওপরে চলে গেছিলাম আর রান্না করতে। রান্নাটা হয়েও গেছে, বাবার খাওয়াও হয়ে গেছে। তো এখন একটু সন্ধে দিয়ে আমি রথযাত্রায় যাব। চলুন তাহলে যাওয়া যাক রথযাত্রায়, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। এবার আমার প্রথম কাজ প্রমিতাকে খুঁজে বার করা। প্রচুর লোকজনের ভিড় হয়েছে, আর প্রমিতাকে এখন খুঁজে বার করাটা খুবই দরকার। ওর আঙ্কেল আন্টিদের সাথে কোন দিকটাতে আছে আমি ঠিক জানি না। তো আমি প্রথমে প্রমিতাকে খুঁজে বার করব। আর এদিকে দেখছি সামনে আমার রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। রথটা কিন্তু খুবই ছোট, হয়তো বা এই রথ টানার ভিড়ের মধ্যেই ওদেরকে পাওয়া যেতে পারে। আর বন্ধুরা জানেন তো, এখানে রথ টানা এই প্রথম হচ্ছে এই মন্দিরে। এই রথটা আগে অন্য একটা মন্দিরে হতো, আমাদের রুম থেকে প্রায় 8-9 কিলোমিটার দূরে। আমরা সেখানেই রথযাত্রা অনুষ্ঠান দেখতে যেতাম, কিন্তু সেখানে এবার না একটু ঝামেলা হয়েছিল, তার জন্য আমরা আবার ওইখান থেকে এসে এখানে নতুন করে রথযাত্রার উদ্বোধন করলাম। এবছরের রথটা একটু ছোট, কিন্তু আগামী বছরে দেখবেন রথটা কিন্তু বড় হয়ে যাবে এবং তার জন্য মন্দিরও করা হয়ে যাবে। তো প্রথম বছরের রথযাত্রায় কিন্তু মোটামুটি ভালোই লোকজনের সমাগম হয়েছে, খুব সুন্দর ভিড়ও হয়েছে। তো এর মাঝখানে দেখি আবার প্রমিতাকে কোথায় পাই। সবাই দেখুন দড়িগুলো ধরে টানছে, মানে রথযাত্রার যে রশ্মিটা ধরে রথটাকে সব টানা হচ্ছে। আমি এখানে এসে একটু ক্যামেরা ভিডিও করছিলাম, কিন্তু প্রমিতাকে খুঁজে এখনো পর্যন্ত পাইনি। যাক এবার পেয়ে গেলাম। ওই যে সামনে আছে আমার প্রমিতা, ওখানে ওর আন্টিরাও আছে। তো আমাকে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে। দেখুন সবাই মিলে কি সুন্দর আনন্দ করছে। তো আমি এবারে আস্তে আস্তে ওই দিকটা দিয়ে ঘুরে আমি প্রমিতার কাছে চলে এলাম। তো এই দেখুন আমিও একটু রথের রশিটা ধরে টানছিলাম। শুনেছি নাকি রথের রশি ধরে টানা নাকি খুবই ভালো, জানি না কি ভালো আছে জানি না কপালে, কিন্তু এবার একটু রথের রশিটা ধরে টানতে পারলাম। আমি এর আগে কখনো রথের রশি ধরে টানিনি বা কোনো রথে এরকমভাবে গেছি, তখন রথ টানাটাই হয়ে গেছে। তো দেখুন প্রমিতাও টানছিল দেখলাম ওর আন্টিদের সাথে। আর আমরা যতজন বাঙালি বউ ছিলাম না, ততজন বাঙালি বউ আমরা একটু রথযাত্রার উপলক্ষে আমরা একটু উলুধ্বনিও দিচ্ছিলাম। এখানে কিন্তু অন্য কেউ এরকম উলুধ্বনি দেয় না, আমরা বেশ 8-10 জন বাঙালি বউ মিলেই উলুধ্বনিটা আমরা দিচ্ছিলাম। কিন্তু উড়িষ্যার কিছু বউরা ছিল, তারপরে কিছু বিহারের মহিলারাও ছিল, তারা কিন্তু এরকম উলুধ্বনি দেওয়া দেখে আমাদের দিকে কিন্তু অবাক হয়ে দেখছিল। আর এখানে দেখুন এনারা কি সুন্দর নাচ করছে। তো চলুন এবারে আপনাদেরকে একটু আমাদের ভগবান জগন্নাথকে একটু দেখাই, কি সুন্দর করে সাজিয়েছে ছোট্ট রথটাকে, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখুন আমাদের জয় জগন্নাথ, কি সুন্দর না রথটা, ছোট উপরে খুব সুন্দর।
তো চলুন এবার মা জগন্নাথ দেবকে একটু প্রণাম করে এবারে লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর প্রমিতাকে ডেকে নিয়ে চললাম, চলো এবারে আমাদেরকে ভোগ খাওয়ানো হবে, আমরা লাইনে দাঁড়িয়ে একটু ভোগ নিয়ে নিই। তো এই দেখুন আমাদের ভোগে ছিল সাদা ভাত আর প্রচুর রকমের সবজি ডাল দিয়ে, এটাকে উড়িষ্যার ভাষায় বলে ডালমা। তো সেই ডালমা ছিল, পায়েস ছিল আর চাটনি ছিল। আর প্রমিতাকে আমি একটু গালে তুলে খাইয়ে দেবো, ওর জন্য আর আলাদা করে পাতা নিলাম না, কেননা ও নিজে হাতে তুলে তো আর খাবে না, আমাকেই খাইয়ে দিতে হবে। তাই এক পাত তুলেই আমরা দুজন খেয়ে নেবো। চলুন তাহলে আমরা খাওয়া দাওয়া সেরে নিই। তো দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু এখানে বসেছিলাম রাধাকৃষ্ণ মন্দিরে। সবাই আমরা এখানে একটু এসে রেস্ট করছিলাম, খুব গরম লেগেছিল, প্রসাদটা খুব গরম ছিল। আর এখানে দেখুন আমাদের বাচ্চারা সব খেলা করছে, আর আমার দিদিভাই, আমাদের কিছু ফ্রেন্ড এখানে সব একটু গল্প গাছা করছে। তো এরপরে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রথযাত্রার অনুষ্ঠানও প্রায় শেষ, সবাই এবার বাড়ি ফিরছে। আমরাও এবারে বাচ্চাদেরকে নিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরে যাব। তো বন্ধুরা এদিকে দেখুন আবার আমাদের হনুমানজি দাঁড়িয়ে আছেন, আর ওই দিকটাতে বলরাম সুভদ্রা এবং জগন্নাথ দেবকে রাখা হয়েছে। আবার উল্টো রথে আবার একটা অনুষ্ঠান এখানে হবে, যদি পারি আপনাদের সাথে শেয়ার করব। আর দেরি করব না, দেখুন সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছে, আমিও চলে যাব বাড়ির দিকে। তো আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।